আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের HSC এক্সাম আশা করি খুবই ভালো হচ্ছে। অনেকগুলো ফাড়া কিন্তু কেটে গেছে, দেখা যাক সামনের ফাড়াগুলোর ব্যাপারে আপনারা কি করতে পারেন। আশা করছি আপনাদের পরীক্ষাগুলো খুবই ভালো হবে, সে আশা নিয়ে আজকে টিউটোরিয়ালটা শুরু করছি। অনেকে হয়তো আমাকে আজকে প্রথম দেখেছেন, যাই হোক, আজকে টিউটোরিয়ালের বিষয়বস্তুটা কোনো ক্লাস নয়, পরবর্তী যুদ্ধের জন্য জাস্ট একটা সতর্কবার্তা। পরবর্তী যুদ্ধ, আসলে জীবনটা একটা যুদ্ধ। এই জন্য দেখেন না যে নজরুল বলেছিল, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা। রণভূম ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র, জীবনটাও কিন্তু একটা ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। যখন ক্লাস এইটে ছিলেন তখন তো পড়ার একটা প্রেশার ছিল, যাক নাইনে উঠলে হয়তো পড়ালেখার প্রেশার কমবে, জীবনটা আরো সহজ হবে। হ্যাঁ হ্যাঁ, এখন থেকে আরো বেশি। নাইন থেকে যখন HSC তে গেলেন তখন আরো বেশি, সামনে বিশ্ববিদ্যালয়। এরপর বিশ্ববিদ্যালয় থেকে আসলে মানুষের লাইফের প্রেশার কখনোই কমে না। আমাদের আশা যত বাড়ে, প্রত্যাশা যত বাড়ে, প্রেশারটাও কিন্তু তত বাড়ে। আপনি প্রত্যাশা কমিয়ে দেন, আশা কমে দেন, প্রেশারটাও কিন্তু কমে যাবে। কিন্তু স্বভাবতই মানুষ আরো চায়, আরো ভালো চায়, আরো ভালো চায়। যে এ পেয়েছে, এ গ্রেড পেয়েছিল, তার চিন্তা হলো কেন আমি এ প্লাস পেলাম না। যে এ প্লাস পেয়েছে তার চিন্তা হলো কেন আরো দশটা নাম্বার বেশি পেলাম না। যে দশটা নাম্বার বেশি পেয়েছে সে চিন্তা করে কেন আমি বোর্ড স্ট্যান্ড করলাম না। তো কাকে কি বলবেন? এই জন্য একটা কার্টুনের মধ্যে এরকম দেখেছিলাম যে একটা ছেলে তিরিশ তেত্রিশ নম্বর পায়, সরি তেত্রিশ নম্বর অঙ্কের পায়, আর একটা মেয়ে নিরানব্বই নম্বর পায়। এখন যে মেয়েটা নিরানব্বই নম্বর পেয়েছে সে বলছে আমার পরীক্ষাটা খারাপ হয়েছে। কেন পরীক্ষা খারাপ হয়েছে কেন? আমি একশো পাইনি এই কারণে। তো পাশে থেকে ওই ছেলেটা বলতেছে যে তোর নাম্বার দিয়ে তো বাকি আরো তিনজন পাশ করে যেত, তাহলে তুই বলতেছিস কেন খারাপ হচ্ছে? পরে আরেকজনে বলল আচ্ছা তোরা এক নম্বর কেটে রেখেছে কেন? বললো যে এটা হচ্ছে যেমন আমরা হোটেলে খেতে গেলে আমরা একটা ট্যাক্স দিতে হয়, এরকম টিচারও এক নম্বর ট্যাক্স হিসেবে আটকে রেখেছেন। যাই হোক, মজা করার জন্য কথাটা বললাম। আজকের কথাগুলো কিন্তু খুবই সিরিয়াস, একটু ভেবে দেখবেন, চিন্তা ভাবনা করবেন। আপনারা HSC পরীক্ষা শেষ হচ্ছে, আপনারা অনেকেই ঢাকার দিকে আসতেছেন, মায়ের কোল ছেড়ে আসতেছেন, বাবার হোটেল ছেড়ে আসতেছেন, কত ধরনের প্রতিকূলতার মুখোমুখি হবেন এই ঢাকায় এসে। আচ্ছা আপনারা আসতেছেন কেন? কেন? যে আমি যেন বিশ্ববিদ্যালয়ের জন্য খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারি, সেই জন্য আমি আসতেছি। খুব ভালো কথা। এখন এই যে আপনারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য বিভিন্ন জায়গায় উঠতেছেন, কত ধরনের প্রতিকূলতা শিকার হবেন, এটা কিন্তু ঢাকায় না আসলে আপনি বুঝবেন না যে কত ধরনের প্রতিকূলতা রয়েছে। যেমন ঢাকার বাহিরে যারা রয়েছেন, স্পেশালি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বা খুলনা টুলনার দিকে যাচ্ছেন, এরা হয়তো যানজট চোখে দেখেন না। ঢাকা শহরে আসলে দেখবেন এখানে জীবন থমকে দাঁড়ায় যানজটের কারণে। আপনি ছিলেন বাবার হোটেলে, মার আদরে ছিলেন, খাবার দাবারের কোনো সমস্যা ছিল না। এখানে এসে দেখবেন যে বউ পাওয়া হয়তো সহজ, বুয়া পাওয়া আরো কঠিন, এরকম অবস্থা। তো শত ধরনের প্রতিকূলতা কিন্তু এই ঢাকায় রয়েছে। তারপরও আপনি কেন আসতেছেন? যে না, আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য পড়তে চাই, আমি লেখা মানে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাই, এটাই তো আপনার টার্গেট। হ্যাঁ, এই টার্গেটটা খুবই ভালো, আমরা আপনার লক্ষ্যকে স্যালুট জানাই, দোয়া করে আপনি যেন চান্স পান। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি ঢাকার দিকে কেন, কেন আপনি গ্রামের দিকে যাচ্ছেন না? এটা একটা বড় কোশ্চেন। এই বড় কোশ্চেনটার জবাব আমরা কেউই দিতে পারবো না। খুব স্বাভাবিকভাবেই ঢাকায় যে পরিমাণ ভালো টিচার রয়েছেন, ঢাকায় যে পরিমাণ দক্ষ টিচাররা শিক্ষকতা করতেছেন, গ্রামের মধ্যে ওরকম নেই। গ্রামে যদি ওরকম থাকতো তাহলে কিন্তু আপনি এদিকে আসতেন না। আমাদের ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, চিকিৎসা সবকিছু এখন শহর কেন্দ্রিক, স্পেশালি রাজধানী কেন্দ্রিক, যার ফলে হচ্ছে আমরা কেউ গ্রামের দিকে যেতে চাই না। দেখা যায় গ্রামের থেকে যে ছেলে মেয়েগুলো আসে তারা প্রচুর পরিশ্রমী হয়, প্রচুর পরিশ্রমী হয়, ঢাকার তুলনায় অনেক পরিশ্রমী হয়। কিন্তু সমস্যা হলো তাদের SSC তে জিপিএ কম থাকে অনেক সময়, HSC তে জিপিএ কম থাকে, কিংবা তাদের বেসমেন্ট অনেক দুর্বল থাকে। এই জিনিসগুলোর কারণে তারা অনেকেই পিছিয়ে পড়ে। তারপরও প্রতি বছর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোর মধ্যে গ্রামের ছেলেমেয়েরাই কিন্তু ফার্স্ট হচ্ছে। এখন যারা ফার্স্ট হচ্ছেন না, যারা টিকছেন না, তাদের জন্য কিছু কথা বলবো। দেখুন, আপনি এখানে আসতেছেন, অনেক প্রতিকূলতার মধ্যে আসতেছেন শেখার জন্য, শিখেই ইউনিভার্সিটি ভর্তি হলেন, এখানেই আপনার দায়িত্ব শেষ, এটা মনে করবেন না। আপনি যে ভালো টিচারের অভাবে গ্রাম থেকে শিখতে পারেন নাই, আপনি কিন্তু সেই শিক্ষার আলোটা গ্রামে ছড়িয়ে দিন, এই টার্গেটে আসুন। আপনি বরিশাল থেকে এসেছেন, হয়তো বরিশালে আপনি ওই লেভেলের টিচারগুলো পান নাই, আপনি এখান থেকে শিখে ওখানে ছড়িয়ে দিন, এই টার্গেটে আসুন। কারণ শিক্ষা মানে এই না শুধু নিজে আলোকিত হওয়া, শিক্ষা কিন্তু, শিক্ষার একটা উদ্দেশ্য হচ্ছে অন্যকে আলোকিত করা, শিক্ষার উদ্দেশ্য কিন্তু এটা। তো এই জন্য প্রথমে কিন্তু আপনাকে আলোকিত হতে হবে। আপনি যদি এখানে এসে মনে করেন যে আমি ফুর্তি করব কিংবা আমি কোনো রকম কাটিয়ে দিব, বন্ধুরা আসছে আমিও আসলাম, তাহলে আপনার আসার কোনো দরকার নেই। আপনি এখানে যদি এসে মনে করেন যে ঠিক আছে কয়েকটা শিট পড়বো, দেখেন একটা জিনিস, আপনি এখানে আসছেন কিন্তু পড়ার জন্য, মজার বিষয় শোনেন। এখন আপনি কোথাও এমন ভাবে পড়লেন যে এখানে আপনাকে একসাথে দেড়শো দুশো স্টুডেন্টের সাথে ক্লাস করতে হচ্ছে, আপনি আপনার প্রবলেমগুলো সলভ করতে পারতেছেন না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই কাজটাই হচ্ছে, প্রবলেমগুলো সলভ করতে পারতেছেন না, আপনি একটা কোশ্চেন জিজ্ঞেস করতে পারতেছেন না, আপনি পড়াটা বুঝলেন না, এই পড়াটা কিন্তু আপনার গ্যাপ রয়ে গেল। এই গ্যাপটাই কিন্তু আপনাকে এরকম গ্যাপ থাকতে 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 দেখবেন যে একতলা থেকে পাঁচতলা ওঠার মতো যে একটা বড় গ্যাপ থাকে, এরকম একটা গ্যাপ রয়ে গেল। তার মানে আপনার যে বাবার, আপনার কৃষক বাবার যে ধান বিক্রি করা টাকা, আপনার মার যে মুরগির ডিম বিক্রি করার টাকা, আপনার ভাইয়ের যে লেবার বা পরিশ্রমের মিস্ত্রির যে ঘাম শুকানো টাকা, সেগুলো কিন্তু আপনি কাজে লাগালেন না। এই জন্য প্রথমেই ডিটারমাইন করে নিন আপনি কেন আসতেছেন। দুই নম্বরে ঠিক করেন যে আমি এসে আমার সার্ভিস কতটুকু পাবো। প্রথমত হচ্ছে বন্ধু আসতেছে, আমি আসতেছি, এভাবে চিন্তা করবেন না কখনোই। আপনি এমনভাবে পড়েন যাতে করে আপনি পাকাপোক্ত হয়ে যাবেন। আমি বলতেছি না আপনাকে চান্স পাওয়া দিব। অনেক সময় এমন হয় যে আপনি অনেক মেধাবী, কেন মেধাবী বলতেছি, হয়তো আপনি গ্রামের একটা কলেজের মধ্যে ফোর পয়েন্ট পেয়েছেন, এখানে আপনার গার্ডিয়ান মনে করতেছেন আপনি মেধাবী, কিন্তু শহরে এসে দেখা যায় যে নর্মাল স্টুডেন্টরা ফোর পয়েন্ট ফাইভ এর উপরে পাচ্ছে। কেন এমনটা কেন হয়? কারণ খুব স্বাভাবিকভাবে আপনি অনেক মেধাবী, আমি মানলাম, এখন আপনার সামনে যে দশজন স্টুডেন্ট আছে তাদের হাতের লেখা খারাপ, তারা ফেল করা স্টুডেন্ট। তো টিচার এক্সামিন যখন খাতা দেখতে থাকে দেখতে থাকে তখন হয় কি, ওই দশ জনকে ফেল দিতে দিতে বা কম নাম্বার দিতে দিতে সেটার একটা প্রভাব কিন্তু আপনার উপরেও গিয়ে পড়ে। কিন্তু শহরের মধ্যে গেলে দেখা যায় যে আমি খারাপ, আমার সামনে দশজন ভালো, তো ওই দশ জনকে নাম্বার দিতে দিতে দেখা যায় আমার নাম্বারটাও বেটার হয়ে যায়। তো এই কারণগুলো কিন্তু একটা বড় একটা ফ্যাক্ট। আমাদের কিন্তু গ্রামগঞ্জের শিক্ষা ও শহরের শিক্ষা কিন্তু এখনো এক হয়নি। আমি যতই শহরকে গালি দিই না কেন বা সরকারকে গালি দিই না কেন, কোনো লাভ নেই, কারণ এটা হতে অনেক টাইম লাগবে, এটা আপনাদেরকে দিয়েই হতে হবে। কারণ আমরা যারা গ্রামে সেটেল না, আমাদেরকে যদি বলা হয় গ্রামে চলে যান, আমরা গ্রামে টিকতে পারবো না। আমরা গ্রামে ঘুরতে যেতে পারবো, থাকতে যেতে পারবো না। কিন্তু আপনারা যারা গ্রাম থেকে আসতেছেন, আপনারা যারা কৃষক বাবার সন্তান, গ্রামের আলো বাতাস পানি হাওয়ায় আপনারা মানুষ, তারা কিন্তু গ্রামকে ভুলে যাবেন না। এখান থেকে ফার্স্ট অফ টার্গেট রাখেন আপনি এসে যেন আপনি শিখতে পারেন। বাবার বহু কষ্টের টাকা, মার বহু কষ্টের টাকা, ভাইয়ের টাকা বিদেশ থেকে পাঠিয়েছে, সেই টাকা আপনাকে দিয়েছে। ফার্স্টে এখান থেকে টার্গেট রাখেন যে আমাকে শিখতে হবে। কোনো কোশ্চেন মানে এমন যেখানে ভর্তি হন না কেন, যে আমাকে কোশ্চেন করার সুযোগ দিতে হবে, আমাকে বুঝতে হবে। হ্যাঁ, আপনার সাথে যদি আমি একটা শহরের খুব মেধাবী স্টুডেন্টকে বসিয়ে দিই, তাহলে দেখা যাবে কি জানেন, যে টিচার কি করতেছে, শহরের যে স্টুডেন্টকে তাকে প্রায়োরিটি দিচ্ছে, কারণ কি সে এগুলো পড়ে এসেছে, আপনি এগুলো পড়ে আসেননি। তো আপনার মধ্যে খুব স্বাভাবিকভাবে কি হতে পারে, আপনি একটু পিছিয়ে থাকতে পারেন। আর পিছিয়ে থাকলে তো হবে না, আমাকে তো কোশ্চেন জিজ্ঞেস করে এগিয়ে যেতে হবে। যদি ওই সুযোগটা না পান তাহলে আপনি পিছিয়ে পড়বেন। এই আমরা এই admission test এর সময় এসে এরকম অনেকটা দেখি, যার ফলশ্রুতিতে হয় কি, ফলশ্রুতি হয় যে যখন আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দেন তখন কিন্তু আপনি পিছিয়ে থাকেন। দেখুন, এখন কিন্তু আপনার শিখার বয়স, এখন আপনি শিখতেছেন, এখন আপনার শিখার মানসিকতা রয়েছে। আপনি দেখেন এখন কিন্তু আপনার সংসারের টেনশন নাই, পরিবারের টেনশন নাই, শিখতেছেন। যখন আর চার পাঁচ বছর হয়ে যাবে তখন বিয়ে শাদীর টেনশন, পরিবারের টেনশন, বাড়িতে টাকা পাঠানোর টেনশন, তখন কিন্তু আর পড়ায় মন বসবে না, আর তখনই কিন্তু আপনাকে বড় ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দিতে হবে। তাই যেখানেই পড়েন না কেন, যেখানেই ভর্তি হন না কেন, টার্গেট রাখেন এটা যে আমাকে শিখতে হবে। শুধুমাত্র হাঁসের বাচ্চার মতো প্রথমটা যেদিকে যায় বাকি সবগুলো সেদিকে যায়, এই ধরনের চিন্তা ভাবনা করবেন না। কারণ আমরা এমন অনেক প্রতিষ্ঠান জানি যারা কয়েক মাস পরে বিভিন্ন এক্সাম নেয়, এক্সাম নেওয়ার পর প্লাটিনাম এক্সাম, গোল্ড এক্সাম ইত্যাদি নেওয়া দেয়। নেওয়ার পর করে কি, ভালো স্টুডেন্টগুলোকে আলাদা করে বা তাদের উপরেই ফোকাস করে, কিন্তু টাকাও আপনার কাছ থেকে নিচ্ছে, কিন্তু ফোকাস কিন্তু আপনাকে করতেছে না। এরকম যেন না হয়। দুই নম্বর টার্গেট রাখেন অবশ্যই যে আমাকে তো চান্স পেতেই হবে, যেভাবেই হোক চান্স পেতে হবে। তিন নম্বর, আপনাকে অবশ্যই আপনার গ্রাম, আপনার এলাকা, আপনার এলাকার একটা হক রয়েছে আপনার উপরে, আপনার গ্রামের একটা হক রয়েছে। আপনি যেই জিনিসগুলোতে বঞ্চিত ছিলেন সেই বঞ্চনা যেন আর কাউকে সহ্য না করতে হয়, আপনি সেভাবে ট্রাই করেন। দেখুন ইংরেজি, ম্যাথ, সায়েন্স, আপনি এখানে এসে দেখবেন যে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস লেভেলের টিচার, কত ভালো লেভেলের টিচার রয়েছে, তাদের কারণে কিন্তু আজকে আপনারা ভালো করতেছেন। কিন্তু এখন করে থেকে নিজের মধ্যে রেখে দিলেই হবে না, সেটাকে কিন্তু আপনার এলাকায় উন্নীত করতে হবে, যাতে করে মানুষ আপনার দ্বারা উপকৃত হয়। যেমন আমি আমাদের আমার কথা বলি, হয়তো আপনারা কি মনে করবেন না করবেন, আমি ক্লাস নিয়ে অনেক বছর যাবৎ, admission test বলেন, ইয়া বলেন, ইন্টারমিডিয়েট, অনেক বছর যাবৎ ক্লাস নিই। তখন আমাদের চিন্তা হলো, আমার সুমন স্যার যিনি আমার সাথে অ্যাডমিশন টেস্টে পড়াচ্ছেন, তো চিন্তা হলো যে ঠিক আছে আমরা ইউটিউবে ক্লাসগুলো দিতে পারি যাতে করে মানুষ উপকৃত হয়। তো অনেক সময় আমাদের কাছে ফোন আসে যে স্যার আমি দৃষ্টি প্রতিবন্ধী, আপনাদের ক্লাসগুলো শুনে আমরা পরীক্ষাগুলো দিই। অনেক যে বান্দরবন থেকে ফোন আসে যে আমাদের এখানে টিচার নেই। আসলে যে আমরা ক্লাসগুলো দিই হচ্ছে এই দূর লেভেলের স্টুডেন্টদের জন্য, দূর লেভেলের দর্শকদের জন্য, যেখানে আসলে পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা নেই। কিন্তু এখন আপনারা প্রশ্ন করতে পারেন স্যার অ্যাডমিশন টেস্টের ক্লাসগুলো দিতে পারেন। দেখুন অ্যাডমিশন টেস্টের ক্লাসগুলো আমাদের এখানে দেওয়া হয়েছে অলরেডি, কিন্তু অ্যাডমিশন টেস্টে মূলত বিষয়টা হচ্ছে, তার আগে একটা অঙ্ক অঙ্ক বুঝে নেন। মনে করেন ঢাকা ভার্সিটিতে টোটাল মিলিয়ে সিট আছে পাঁচ হাজার। এখন প্রত্যেকটা কলেজ থেকে যদি আপনি একজন করেও ধরেন, দেখবেন পাঁচ হাজারের চেয়ে বেশি কলেজই আছে আমাদের। একজন করেও যদি ধরেন, তাই কিভাবে হবে? আপনি মেধাবী আমি মানলাম, কিন্তু সিট তো অল্প। তাই এখানে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে নিজের চেষ্টা, আর দুই নম্বর হচ্ছে আপনার উপর ফোর্স, গাইডলাইন। কেমন গাইডলাইন? দেখুন আপনি এখানে পড়া বুঝতেছেন না, বা আপনি প্রকৃতি প্রত্যয়ের একটা টপিক বুঝতেছেন না, আমাকে কমেন্ট করছেন, আমি কমেন্টের মধ্যে লিখে দিলাম, আপনার কি মনে হয় লিখে দিলে আপনি খুব ভালো পেরে যাবেন? দেখুন না, আমার তো প্রকৃতি প্রত্যয়ের ভিডিওগুলো রয়েছে, দেখতে পারেন। এখানে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে গাইডলাইন। হ্যাঁ, যাদের সমর্থ নাই, যাদের ইয়ে নাই, তারা তো এগুলো ফলো করবেনই, কিন্তু যাদের সমর্থ বা সমর্থ আছে তারা কিন্তু অবশ্যই ক্লাসের প্রতি মনোযোগ হবেন। এই ক্লাসটাই বেশি প্রয়োজন। আপনি কোথায় কোন জায়গায় ভুল সেটা কিন্তু টিচার আপনার ক্লাসে দেখিয়ে দেবে। হ্যাঁ, ওইভাবেই আপনারা পড়বেন, ওইভাবেই আপনারা ভর্তি হবেন, যাতে করে টিচার আপনাকে ফোকাস করতে পারে। হ্যাঁ, নিলাম সবার কাছ থেকে, এরপর পঞ্চাশ জন একশো জনকে আলাদা করে দিলাম, এরকম ফোকাসের কিন্তু কোনো মানে হয় না। কারণ একটা কথা রয়েছে যে ছাগলের দুই বাচ্চা, ছাগলের তিন বাচ্চা, কিন্তু দেখা যায় যে এক বাচ্চা আছে না খেয়েই নাচে, এরকম হয়ে লাভ নেই। আপনি যেখানেই ভর্তি হন না কেন, দেখুন আপনাকে কতটুকু মূল্যায়ন করে, সেটাই বড় প্রশ্ন, বড় কথা। কারণ আপনি জানলে পরেই তো আপনি গ্রামে জানাতে পারবেন, অন্যথায় তো আপনি জানাতে পারবেন না। তো কথাগুলো হয়তো আপনাদের কাছে কি মনে হবে জানি না, অনেকে হয়তো অনেক কিছু মনে করতে পারেন। যাই হোক, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের পরীক্ষাগুলো ভালো হোক, জীবনের সকল পরীক্ষায় আপনাদের ভালো হোক, সেই দোয়ায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।